Hello everyone, good morning সকলকে। সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো এই প্রার্থনাই করি চলে আসলাম আমার চ্যানেল মল্লিকা ডট ঘন্টুতে। তোমাদের সবাইকে welcome জানিয়ে আরও একটা নতুন ভিডিও। আসলে সকলে রিকোয়েস্ট করেছিল যে আমি যাতে এই নাইটিটা পরে একটা ভিডিও করি, তাই জন্য চলে আসলাম এই নাইটিটা পরে আর একটা ভিডিও করতে। তা দেখো, এখানে এখন আমি সকালবেলা উঠে ফ্রেশ হয়ে মাথাটা পুরো আঁচড়ে নিয়েছি, গুছিয়ে নিচ্ছি। আর মাথাটা চিরুনি করে নিচ্ছি, কারণ হচ্ছে চুলগুলো পুরো কাকের বাসার মতো হয়ে রয়েছে, আর এর জন্য আমি মাথাটা পুরো ভালো করে আঁচড়ে নিলাম। নিয়ে এখন আমি বাসি বিছানা তুলবো আর বাসি কাজগুলো করবো। আর বাপের বাড়ির থেকে সেদিন বাপের বাড়িতে গিয়েছিলাম, বাপের বাড়ির থেকে কী কী নিয়ে এসেছি সেগুলো দেখাবো। আসলে আমি তো ব্যাগ ট্যাগগুলো অত ভারী কিছু নিয়ে আসতে পারি না, তাই বেশি কিছু নিয়ে আসি না, কিন্তু নিয়ে এসেছি সব থেকে ছোটোখাটো কিছু জিনিসই নিয়ে এসেছি। তা যাই হোক, কী কী নিয়ে এসেছি সেটা তোমাদেরকে দেখাবো। আর চলো তা ভিডিওটা প্রথম থেকেই দেখো শেষ পর্যন্ত, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে বলবে। আর নাইটিটা পরে আমাকে আজকে কেমন লাগছে সেটাও কমেন্টস করে বলবে, ওকে? তা তোমাদের রিকোয়েস্টেই নাইটিটা পরলাম, কারণ এই নাইটিটা পরতে আমার একদমই ভালো লাগছিল না। তা যাই হোক, তোমরা রিকোয়েস্ট করলে দেখে পরলাম। এখানে সকালবেলা ছেলেকে রেডি করে বের করে দিও। দেখো আমি এখনও মশারি টশারি কিছুই খুলিনি, সেগুলো এখন মশারি টশারি খুলছিলাম। আর এই যে বললাম যে চলো বাইরের কাজগুলো আগে সেরে আসি। বাইরেতে কুত্তায় কি করছে দেখো, আমার সব গাছগুলো মেরে ফেলেছে। এখানে ইটটা দেখো, এই দেখো তোলার চেষ্টা করছি, পাচ্ছি না। ওপর থেকে পাঁচিল ভেঙে এসে কুকুরে ইট ফিটগুলো ফেলে গাছের ওপরে ফেলেছে, গাছ টাছগুলো সব ভেঙে গেছে। খুব খারাপ লাগছিল আমার, খুব কষ্টও হচ্ছিল, কারণ হচ্ছে ইট ফিটগুলো সব পড়ে গেছে আর ফুলের গাছ টাছগুলো সব ভেঙে গেছে। তো যাই হোক, এগুলো আমি ঠিক করে নিচ্ছি একটু হালকা হালকা করে। বাকিটা তোমাদের দাদাকে বললাম যে একটু তুলে দিতে, ও তুলে দিল, আমিও তুললাম, দিয়ে দুজনে মিলে ঠিক করে নিলাম। এখানে প্লাস্টিকের লাল গামলাটা পুরো ফাটিয়ে ফেলেছে, ওপর থেকে ইট পড়লে পরে আর ভালো থাকে। আর দেখো গাছগুলো সব মরে গেছে, আমার খুব খারাপ লাগছিলো, গাছগুলো সব ভেঙে গেছে। আর এখানে চন্দ্রমল্লিকার গাছটাকে যেমন ছোটো ছোটো সবে ফুল এসছে, সেই গাছগুলোও দেখো ভেঙে গেছে। তা যাই হোক, আমি এগুলো গুছিয়ে এখন উঠোনটা ভালো করে ঝাড় দিয়ে নিলাম। আর এখন আর এই যে ফুলগুলো আর বেশি পড়ে না, কেন পড়ে না জানো তো? এই ফুলগুলো পড়ে না হচ্ছে ফুল সব শেষ হয়ে গেছে, এখন পাতা পুরো ঝরে গেছে, নতুন করে আবার পাতা হবে, আবার এখন ফল হয়েছে। এই গাছের ফল আমাকে অনেক কেউ চেয়েছে, দারুণ লাগে সত্যি বলছি, দূর থেকে গাছটা এত ভালো লাগে না, সকলের নজরে পড়ে। তা সকলে আমার কাছে চেয়েছে, বলেছে দিতে। তো দেখো আমি উঠোনটা ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে গুছিয়ে নিয়েছি। আর এখন চলে আসলাম আমি বিছানা গোছাতে। বিছানাটা ভালো করে গুছিয়ে নিই, আর তারপরে আমি এখন ব্যাগ থেকে যা যা আছে সবগুলো বের করবো। আগে চলো বিছানাটা গোছাই। এখন তো হালকা হালকা ঠান্ডা, এখন খুব বেশি ঠান্ডা লাগে না, ভোরের দিকে একটু ঠান্ডা লাগে, তাই এরকম পাতলা পাতলা কাঁথাগুলো বার করেছি। তা এই কাঁথাগুলো দিয়ে আমি এখন মানে শীতটা কোনো রকমে এইভাবে কাটিয়ে নেবো, মানে এই যে হালকা শীতটা কাটিয়ে নেবো, এরপরে তার কোনো কিছুই লাগবে না। তখন তো আবার পাখা চালাতে হবে, টেবিল পাখা, ওটা আমার আমার এসি চালাতে হবে, কারণ এসি তো নেই, আমার ছোটো পাখাটাকে আমরা এসি বলি, সেটা তো তোমরা সকলেই ভালো করে জানো। আর এই যে দেখো মশারিটাও আমি খুলে নিলাম। আর এখন ফুল লুকটা তোমরা দেখতে পেলে কেমন লাগছে আমাকে কমেন্টস করো আর বলো। আজে বাজে কমেন্টস কেউ করো না, কিন্তু তাদের কমেন্টস আমি রিপ্লাইও করবো না, ওকে? যেমন কমেন্টসে লাইভে আসলে আমি যেরকমটা করি। তা যাই হোক, আমি এখন ভালো করে আগে বিছানাটা গুছিয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো যে আমি বাপের বাড়িতে কী নিয়ে এসেছি। বাপের বাড়িতে এখন সব সবজি শেষ হয়ে গেছে। আমি লাস্ট লাস্টে গেছিলাম, কিন্তু মাঝখানে আমার দিদুন এসেছিলো, সে নিয়ে এসেছিলো মটরশুঁটি, তারপরে তোমার অনেক কিছুই নিয়ে এসেছিলো। তা যাই হোক, আমি তো যেতে পারিনি তখন। আর মটরশুঁটির জমি আমি এখনও, মানে আমাদের যে মটরশুঁটি লাগিয়েছিল সেটা আমি দেখিও নি। বিনস ছিল, মা আমাকে বললো, কিন্তু আমি বিনস কোথায় লাগিয়েছে সেটাও জানি না। আসলে এখন গেলে পরে খুব বেশি মাঠে যাওয়া হয় না, তো তার জন্য মাঠেও যাওয়া হয় না, ভিডিও করা হয় না, বাড়িতে সারাক্ষণ টাইমটা কেটে যায়। বাড়িতে এটা করি সেটা করি, সারাক্ষণ টাইমটা কেটে যায়। তা যাই হোক, এদিনও আমি গিয়েছিলাম, আমার হয়তো মাঠে যাওয়া হতো না, কিন্তু আমার ভাইয়ের বউরা সবাই ওরা জেদ করছিলো চলো চলো, তা ওদের জন্য গিয়ে যাওয়া হয়েছিল, তার জন্য এত কিছু মানে আনতে পেরেছি। আর বিশেষ করে হ্যাঁ, আমারও একটু ইচ্ছে ছিল, একদম মিথ্যে কথা বলবো না, কারণ আমার না প্রচণ্ড পরিমাণে কুল খেতে ইচ্ছে করছিলো। কারণ হচ্ছে বহু বছর কুল খাইনি, এখানে কুল পাওয়া যায় না, এখানে সব পাকা পাকা কুল পাওয়া যায়। আর আমি একদম পাকা কুল খেতে চাইনি, ডাঁশা কুল খেতে চেয়েছিলাম, তাদের ডাঁশা কুলগুলো নিয়ে এসে মাখা খাওয়া যায় এর জন্য। তা আমি এই কুল খেতে খুব ভালোবাসি, আর বিয়ের আগে তো খুব খেয়েছি, আর এখন না পাওয়াই যায় না। প্রায় দশ বছর হয়ে গেল বিয়ে হয়েছে, কিন্তু কুল ঠিক পাই না, ডাঁশা কুল ঠিক পাই না কোনো জায়গায়। এখানে কোনো গাছ নেই, কিন্তু আমাদের ওখানে প্রচুর গাছ আছে, অনেকের বাড়িতে বাড়িতেও গাছ আছে। তা আমি সে ভাবলাম মাঠের দিকে যদি যাওয়া যায় তাহলে একটু ভালো কুল খাওয়া যাবে, তাই জন্য ভাবলাম যে যাই, ওই জন্য গিয়েছিলাম। গিয়ে দেখি সবজি ফবজি তো সব চলে গেছে, টমেটো গাছের মধ্যে শুধু পাকা পাকা টমেটো, মনে হচ্ছে যেন আপেল ধরে রয়েছে। তা সেখান থেকে কিছু আমি কাঁচা পাকা দেখে টমেটো নিয়ে এসেছিলাম। আর হচ্ছে আর কী কী নিয়ে এসেছি চলো পরে বলবো, আগে বিছানাটা পরে ভালো করে গুছিয়ে তোমাদের সাথে কথা বলতে বলতে বালিশগুলো বড় ঠিক করে দিলাম। আর এখন বিছানাটা ভালো করে ঝাঁটা দিয়ে নেবো, কারণ ভালো করে ঝাঁটা দিয়ে নিলে ঝাঁটা দিয়ে নিলে ভালো করে তাহলে আমি মানে ধুলোগুলো সব চলে যাবে। আর ধুলো এত বিছানায় হয় কেন কি জানি বুঝতে পারি না। ধুলো বলতে এই ছোটোখাটো অত ধুলো হয় না, মানে যাই হোক তবু বিছানাটা কেমন যেন একটা লাগে না, বিছানা বাসি বিছানা যদি ঝাঁটা না দেওয়া যায় তাহলে বিছানা তোলার কি মানে হলো। তা যাই হোক দেখো একবার এদিকে চাদর ঠিক করছি তা ওইদিকে উঠে যাচ্ছে, একবার ওইদিকে চাদর ঠিক করছি তা এদিকে উঠে যাচ্ছে। আমি সারাক্ষণ শুধু এই করছি, দেখো এই মাথায় চলে আসলাম তো এই মাথাটা ঠিক করলাম, এবার দেখবো ওই মাথাটা গুটিয়ে গেছে, আবার ওই মাথাটা ঠিক করবো, কিছুতেই ঠিক হয় না। আর বিছানাটা যদি ঠিকঠাক করে না গোছাতে পারি তাহলে আমারও ভালো লাগে না। তা যাই হোক আমি বিছানাটা দেখো ঠিক করে নিলাম, দেখো ওই মাথা আর এই মাথা করতে করতে যাই হোক বিছানাটা আমার ঠিক হয়ে গেছে। আর এখন চলে আসলাম দেখো আমি বাপের বাড়ি থেকে কী কী সবজি নিয়ে এসেছি এগুলো বের করতে। এই দেখো বাঁধাকপি দুটো নিয়েছি, বেশি নিইনি কারণ ব্যাগটা ছিঁড়ে যাবে। এই ব্যাগটাই নিয়ে গেছিলাম আমি, আর এই ব্যাগটা ছিঁড়ে যাবে দেখে তাই জন্য নিইনি। আর এই দেখো আমি কতগুলো কুল বার করছি, দেখো এই যে কুলগুলো দেখতে পাচ্ছ, এই কুলগুলো খাবো বলে আমি নিয়ে এসেছি। ওখানেও খেয়েছি আমি, সেদিন তো ভাত খাইনি, দুপুরবেলা কুল খেয়েছি। আর এই যে কুল রয়েছে এখানে দেখো, আর এই যে দেখো কতগুলো কুল আমি বার করলাম, আর অনেকগুলোই কুল নিয়ে এসেছি প্রায়। আর টমেটো, বাঁধাকপি, আর নিয়ে এসেছিলাম কি জানো তো সর্ষে। এটা হচ্ছে আমার ঠাম্মি দিয়েছিল, মানে আমার ঠাকুরদা সর্ষে চাষ করেছিল, সেখান থেকে আমি সর্ষেগুলো দেখছি রাখা ছিল। আর কিছু সর্ষে বেচেও দেবে বলছিল, মানে অনেকগুলো সর্ষে বেচে দেবে, আর কিছুটা খাবার রাখবে, এক বস্তা মতো খাবার রাখবে। আর এক এক বস্তা সর্ষে, তোমরা বলো এক বস্তা সর্ষে কী কী করবে? আসলে ঘানি, আমরা তো একটু তেল কিনে খাই না, বড় বস্তার এক বস্তা রেখে দেয় ঘানি ভাঙানোর জন্য, মানে তেল করার জন্য। আর কিছু কিছু মানে বীজ করার জন্যও রেখে দেবে, তাই এক বস্তা রেখে দেবে, ওতে হয়ে যাবে আশা করি। তাই বড় বস্তার এক বস্তা রেখেছিলো, সেখান থেকে আমি একটুখানি নিয়ে এসেছি। আমার তো আর ঘানি ফানি ভাঙাতে দেওয়া যাবে না, আমি জাস্ট একটু মানে বাটা খাওয়ার জন্য নিয়ে এসেছি। ধরো কোনো কিছু বাটে বেটে দিলাম বা পোস্ত ফোস্তর মধ্যে একটুখানি দিলাম, ওই জন্য। যাই হোক এই ঝাল ফাল খেলাম, এর জন্য নিয়ে আসছি। আর এখান থেকে আমি আমার একটা ননদকে দিয়েছিলাম পাশের বাড়ি, আর আমার জন্য কিছুটা রেখেছিলাম। তা যাই হোক, এই দেখো এই সর্ষেগুলো দেখাচ্ছি, দেখো ওইটা হচ্ছে আমি পাঁপড় ভাজা খাচ্ছিলাম, সে পাঁপড়ের প্লাস্টিকের মধ্যে আমি এই সর্ষেগুলো ভরে নিয়েছি। তা সর্ষেগুলো না ঝাড়া নেই, এই সর্ষেগুলো ঝেড়ে নিতে হবে। এর মধ্যে অনেক সর্ষের কাচকা, আমরা তো কাচকা বলি, মানে সর্ষের যে এই ইয়েগুলো হয়, খোলাগুলো হয়, ওগুলোকে আমরা কাচকা বলি। তা তোমরা কী বলো আমাকে অবশ্যই কমেন্টস করে বলো, আমি তো কাচকা বলি। তা যাই হোক, এই সর্ষেগুলো এখন আমি রেখে দেবো একটা কৌটোর মধ্যে ভালো করে। আর এখন আপাতত প্লাস্টিক পেয়েছি, একটা প্লাস্টিকের মধ্যে রেখে দিই গিটি বেঁধে, পরে এটাকে ভালো করে রোদ খাওয়াতে হবে, কারণ এর মধ্যে এই সর্ষের মধ্যে এখনও জল জল ভাবটা রয়েছে। এটাকে ভালো করে রোদ্দুরে দিয়ে শুকিয়ে একদম, মানে এখন মোটা মোটা দানা আছে, একদম সরু সরু ছোটো ছোটো দানা হয়ে যাবে। আর এই যে বড়ি নিয়ে এসেছিলাম, ঠাকুমাই দিয়েছিল বড়িটা। আমি বড়ি নিজের বাড়িতে তৈরি করেছি, তবুও ঠাকুমার হাতের বড়ি খেতে খুব ভালো লাগে, কারণ ওই বড়িগুলোই চাল কুমড়ো দেওয়া থাকে। ঠাকুমা লোক দিয়ে বানিয়েছে, আমাদের ওখানে এখন লোক দিয়েই বানায়, এত কাজের চাপ না, তাই নিজেরা কেউ বানায় না। তা যাই হোক, এই বড়িগুলো আমি রান্না করব। আর আজকের ভিডিওটা তোমাদের সকলের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলো অবশ্যই একটা লাইক করে দিও। যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।